ফাইনালি বন্ধুগণ গুড নিউজ, তৈরি হচ্ছে হুগলি নদীর ওপর 6 লেন নতুন ঈশ্বরগুপ্ত সেতু। পুরনো ঈশ্বরগুপ্ত সেতুর পাশেই নির্মাণ হচ্ছে নতুন আধুনিক উন্নত মানের, একদম দেখতেই পাচ্ছেন যে পিলার ভি আকৃতির সেই পিলার, একদম টানা ব্রিজ হবে এটি। 6 লেন ব্রিজ হচ্ছে, একদম দেখতে পাচ্ছেন এটি একদম দিল্লি রোড থেকে বড়জাগুলি NH12 সরাসরি যুক্ত হয়ে যাবে। বাঁশবেড়িয়া রেল লাইনের উপর ফ্লাইওভারকে কানেক্ট করে বড়পাড়া মোড় হয়ে একদম সরাসরি দিল্লি রোড, জিটি রোড সবকিছু যুক্ত হয়ে যাবে। আগামী দিনে কিন্তু কলকাতা আরও সহজ পথে একদম দেখতেই পাচ্ছেন যানজট কমানোর জন্য কিন্তু এই নতুন উদ্যোগ চলছে।
প্রিয়ন, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালোই আছেন। ফাইনালি বন্ধুগণ চলে এলাম হুগলি নদীর উপর নতুন ঈশ্বরগুপ্ত সেতু যে নির্মাণ হচ্ছে সেই সেতুর আপডেট নিয়ে। আমি আছি পুরনো ঈশ্বরগুপ্ত সেতুতে, এটা হচ্ছে 2 লেন, পাশে নির্মাণ হচ্ছে 6 লেন নতুন ঈশ্বরগুপ্ত সেতু। এটা ওইদিকে একদম মগরা NH2 একদম বাঁশবেড়িয়া হয়ে একদম সেই NH2 Mogra, যেই মগরা থেকে একদম সরাসরি এই ঈশ্বরগুপ্ত সেতু হুগলি নদীর উপর সেই সেতু পার করে গিয়ে একদম সরাসরি ওইদিকে কাপা মোড় হয়ে বড়জাগুলি NH12 এর সঙ্গে যুক্ত হবে।
তো বন্ধুগণ এটি হচ্ছে হুগলি জেলার সেই বাঁশবেড়িয়া রেল লাইনের ওপর যে ফ্লাইওভার, সেই পুরোনো ফ্লাইওভারে দাঁড়িয়েছি, পাশে নির্মাণ হচ্ছে নতুন ফ্লাইওভার, সরাসরি একদম ঈশ্বরগুপ্ত সেতুর সঙ্গে কানেক্ট হবে, একদম দেখতেই পাচ্ছেন।
তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন আমি যে ফ্লাইওভারে দাঁড়িয়ে আছি, আর এখানে যে নতুন ফ্লাইওভার তৈরি হচ্ছে, এই যে রেল লাইন দেখতে পাচ্ছেন, সেই রেল লাইনের উপর ফ্লাইওভার, এটা সেই ব্যান্ডেল শাখার যে লাইন একদম হুগলি নদীর এপারে আছে। অর্থাৎ এদিকে হচ্ছে NH2 যেটা একদম সেই দিল্লি রোড। তো সেই দিল্লি রোড থেকে একদম এদিকে একদম সেই এই ফ্লাইওভার একদম সরাসরি চলে যাচ্ছে একদম সেই হুগলি নদীর ওপর সেই ঈশ্বরগুপ্ত সেতু পার করে একদম সেই কাপা মোড় হয়ে একদম বড়জাগুলি NH12 এর সঙ্গে একদম কানেক্ট, একদম সরাসরি এই প্রজেক্ট। এটা একদমই আপনাদের তো প্রথমেই বলে রেখেছি যে একদম এই যে ফ্লাইওভার যেখান থেকে স্টার্ট হচ্ছে একদম পুরোটাই একদম এই ফ্লাইওভার হতে হতে একদম সোজা ঈশ্বরগুপ্ত সেতু যেটা হুগলি নদীর ওপর সেই ব্রিজ পার করে চলে যাবে। অনেক বড় একটা ফ্লাইওভার হচ্ছে একদম সেই ব্রিজের সঙ্গে, ব্রিজ একদম সরাসরি পুরো একদম ফ্লাইওভারের সঙ্গে একদম কানেক্ট, পুরোটাই কিন্তু ব্রিজ। আর এই যে প্রজেক্ট এটা একদম এখানে যেটা আছে এটা পুরো 6 লেন হচ্ছে একদম ঈশ্বরগুপ্ত সেতু পর্যন্ত একদম পুরোপুরি দেখতে পাচ্ছেন একদম 6 লেনের জন্য একদম সেই পুরো কাজ একদম দ্রুত গতিতে কাজ চলছে। এই কাজ দেখতেই পাচ্ছেন এখানে পিলারের কাজ সব সম্পূর্ণ, আর এখানে জয়নিং গার্ডার বসানোর জন্যই যে রেডি হচ্ছে দেখতে পাচ্ছেন, খুব শীঘ্রই শুরু হবে। কিন্তু ঈশ্বরগুপ্ত সেতুর ওখানে জয়নিং গার্ডার বসানো একদম অনেকটা এগিয়ে গেছে।
তো বন্ধুগণ নতুন ঈশ্বরগুপ্ত সেতুর ডিজাইন কেমন হবে দেখতেই পাচ্ছেন, এই যে ভি আকৃতির যে পিলার সেটা কনস্ট্রাকশন চলছে, এইরকম ধরনের টানা ব্রিজ হবে একদম দেখতেই পাচ্ছেন, অ্যানিমেশনের মাধ্যমে কিন্তু দেখালাম, এইরকম ধরনের কিন্তু ব্রিজ হতে চলেছে। তো সামনে বড়পাড়া মোড়, আর এই বড়পাড়া মোড় থেকে একদম চলে আসে এই ফ্লাইওভার, দেখতেই পাচ্ছেন যে 6 লেনের জন্য কিন্তু এই ফ্লাইওভার হচ্ছে। আর পিলারের কাজ কমপ্লিট হয়ে গেছে, এখানে গার্ডার বসানোর কাজ বাকি আছে। আর এই দিক দিয়ে একদম সোজা চলে যাবো একদম ঈশ্বরগুপ্ত সেতুর দিকে, সেখানে গিয়েও দেখাবো আপডেট। বন্ধুগণ পুরো প্রজেক্টটা দেখুন, এই যে দেখতে পাচ্ছেন যে পিলার কনস্ট্রাকশন এবং কতটা চড়া দেখতে পাচ্ছেন, 6 লেনের জন্যই কিন্তু এই কাজ দেখতেই পাচ্ছেন। একদম সামনের দিকে বা চলে যাবো বাঁশবেড়িয়া ফ্লাইওভার থেকে নেমে একদম সামনে যাবো, একদম দেখতেই পাচ্ছেন সামনে কিছুটা গেলেই সেই হুগলি নদী পড়বে। হুগলি নদীর ওপর একদম সেই ব্রিজের কাজের আপডেট, কনস্ট্রাকশন আপডেট কতদূর সেটা দেখাবো। পুরোটাই কিন্তু ফ্লাইওভারের সঙ্গে যুক্ত থাকবে, একদম পুরোটাই কিন্তু ফ্লাইওভার হচ্ছে, একদম পুরোপুরি একদম ব্রিজ পার করে ওপারে কিন্তু অনেক দূর চলে যাবে। বড়পাড়া মোড় থেকে একদম ঈশ্বরগুপ্ত সেতু উঠতে এখানে দেখতে পাচ্ছেন যে পিলারের উপর জয়নিং গার্ডার বসানো কিন্তু অনেকটা এগিয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। একদম দেখতে পাচ্ছেন এই ফ্লাইওভারটা পুরোপুরি ফ্লাইওভারের সঙ্গে জুড়ছে। এখন যাবো নদীর ওপর, হুগলি নদীর ওপর কি অবস্থা সেটা দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন এই পর্যন্ত কিন্তু একদম পিলারের উপর সেই জয়নিং গার্ডার বসানো কমপ্লিট হয়েছে, মাঝে অনেকটাই গ্যাপ আছে। এখন সামনের দিকে এগাবো, আর বৃষ্টি শুরু হয়ে গেল, সেই জন্য কিন্তু একটু এই জায়গাতে মানে এসে দাঁড়ালাম, মানে একটা পিলারের নিচে আছি আমি, যেহেতু দেখতে পাচ্ছেন যে বৃষ্টি শুরু হয়ে গেলো, এখন যখন তখন বৃষ্টি হচ্ছে। তো চলুন আবার যাবো এখান থেকে।
তো ঈশ্বরগুপ্ত সেতু উঠতে এখানে একটু ফলো করুন, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে সাবধান, মানে যেহেতু এই ব্রিজ দুর্বল তাই বড় যানবাহন যাতায়াত করতে পারবে না, সেই জন্য এখানে দেখতে পাচ্ছেন উপরে একটা লোহার ব্যারিকেড দিয়ে দেওয়া হয়েছে, মানে এর চেয়ে হাইট উচ্চতা বেশি গাড়ি যেতে পারবে না, কেননা এই ব্রিজে ফাটল দেখার পর সেখানে ভারী যানবাহন যাতায়াত করতে পারে না। এই অটো টোটো চার চাকা এইসবই যায়, বড় বাস বা বড় ট্র্যাক সেগুলো এখন আপাতত যাতায়াত করতে পারছে না, বন্ধ যতদিন এই নতুন ব্রিজ তৈরি হচ্ছে। নতুন ব্রিজ তৈরি হয়ে গেলে এই দিক দিয়ে বাসের পরিষেবা, বড় বড় ট্র্যাক, সমস্ত গাড়ি কিন্তু যাতায়াত করতে পারবে, কলকাতার সঙ্গে যোগাযোগ ব্যবস্থা সুবিধা হবে। এবং এটা যানজটে তো কোনো গল্পই নাই, পুরো 4 লেন সম্প্রসারণ হচ্ছে, তবে এই ব্রিজগুলো হচ্ছে 6 লেন। আর পুরনো ঈশ্বরগুপ্ত সেতু দেখতে পাচ্ছেন এখনও মেরামত করতে হচ্ছে, যেহেতু এখনও 2-3 বছর লাগবে নতুন প্রজেক্ট মানে ব্রিজ কমপ্লিট করতে, তাই এখানে সাইড ঘিরা যেগুলো খারাপ হয়ে গেছিলো সেগুলো ঠিক করা হচ্ছে। আর এই যে পিলারের দেখতে পাচ্ছেন আপনারা, মানে কত মোটা পিলার দেখতে পাচ্ছেন, যে কনস্ট্রাকশন দেখুন মানে কতটা মজবুতভাবে তৈরি হচ্ছে এটা কাজ।
বন্ধুগণ, এই প্রজেক্টটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রজেক্ট। এটি বড়জাগুলি NH12-এর সঙ্গে যুক্ত হচ্ছে Mogra old NH to new NH 19।
এই প্রজেক্ট তৈরি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল হাইওয়ে ডেভেলপমেন্ট কর্পোরেশনের আন্ডারে, অর্থাৎ এটা স্টেট হাইওয়ে একটি রাজ্য সরকারের অধীনে চলছে কাজ। দেখতেই পাচ্ছেন যে সেই একদম হুগলি নদীর একদম প্রথম পিলার যেটা নদীর ওপর, সেই পিলার কনস্ট্রাকশন এইদিকে দেখতেই পাচ্ছেন কত দূর এগিয়েছে কাজ। এটা একটা অনেক বড় প্রজেক্ট, অনেক দিন থেকেই কাজ চলছে এবং সেহেতু তাড়াহুড়ো করে অনেক কাজ এগাতে পারে না। দেখতে পাচ্ছেন এখন জলের চাপ প্রচুর নদীতে, একদম জল কিন্তু একদম বইছে সেই লেভেলের। আর কাজটা দেখুন একদম সেই লেভেলের ব্রিজ হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
তো এই নদীর ওপর যে পিলার, সেই পিলার একদম দুই মাথায় দুটো এবং মাঝখানে দুটো থাকছে। তার মধ্যে একটি পিলার মানে জলের উপর থেকে কেবলে উঠছে, বাকি কিন্তু অনেকটা এগিয়ে গেছে। আর এইদিকে দেখতে পাচ্ছেন এপারে একদম পুরো জয়নিংয়ের কাজ চলছে দ্রুত গতিতে। ভি আকৃতির পিলারের পরে উপরে যে জয়নিং হচ্ছে দেখতেই পাচ্ছেন, তার জন্য এখানে কিন্তু কাজ চলছে। আর আপনাদের দেখাবো এই যে সামনে দেখতেই পাচ্ছেন যে বুদ্ধ পার্ক হাইওয়ের যে ফ্লাইওভার, সেই ফ্লাইওভার কিন্তু অনেক আগেই কমপ্লিট হয়ে গেছে, উপরে ফ্লাইওভারটি চালু হয়ে গেছে এবং নিচ দিয়ে দুই সাইডে সার্ভিস লেনও বানানো হয়েছে।
তো এই ছিল আপডেট। আরও আপডেট দেখার জন্য আমাদের চ্যানেলকে ফলো করুন বা সাবস্ক্রাইব করুন, সঙ্গেই থাকুন আমাদের Bengal Top Vlog.